বাঙালি, চাকমা, লারমা, পাহাড়ি, বাঙালি, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সব মিলে আবারও সেই এক বাংলাদেশ। যে বাংলাদেশ তৈরি করবেন শহীদ জিয়ার সুযোগ্য সন্তান জনাব তারেক রহমান। উনি স্লোগান দিয়েছিলেন, ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দলের চেয়ে দেশ বড়। ওনার সন্তান ঘোষণা দিয়েছেন, একই স্লোগান ঘোষণা দিয়েছেন, সবার আগে, সবার আগে। একটা গোষ্ঠী ধর্মের কথা বলে, কি নাম কি? আমি আমি ওদের নাম দিয়েছি ন্যাশনাল গিবত নেটওয়ার্ক। সকাল থেকে শুরু করে রাত পর্যন্ত গিবত আর গিবত বিএনপির বিরুদ্ধে, কখনো নিজে প্রকাশ্যে, কখনো আবার বট আইডি দিয়ে ভাবে যে মানুষ তো চিনবে না, মানুষ না হয় চিনল না, উপরে একজন আছে না। ধর্মের কথা বলেন, জান্নাতের কথা বলেন। গিবত কোরআন শরীফে লেখা আছে, যারা গিবত করে তারা নিজের মৃত ভাইয়ের মাংস খায়। আমাদের নবীজি বলেছেন, যারা গিবত করে তারা কখনোই জান্নাতে প্রবেশ করতে পারবে না। আর আপনারা যারা বিএনপির নামে সকাল থেকে রাত পর্যন্ত গিবত করে যাচ্ছেন আর মানুষকে বলছেন তাদের কাছে জান্নাতের টিকিট আছে, আরে ভাই, কে জান্নাতে যাবে কে দোজকে যাবে মহান আল্লাহ তাআলা জানে। সাধারণ মানুষ হিসেবে আমরা যা বুঝি, যেভাবে গিবত করছেন, আপনার নিজেরই তো জান্নাতে যাওয়ার ঠিক নাই, আপনার মানুষকে কি জান্নাতের টিকিট দেবেন?
আপনারা দেখছেন megnatv, সত্যের সন্ধানে সবসময়। এছাড়া দেশ বিদেশের নিত্য নতুন খবর জানতে মেঘনা টিভির Facebook page Facebook plus meghna TV dot বিডিতে like দিয়ে আমাদের সাথেই থাকুন।